সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাট অবস্থান করছি এবং ফাসিলাডাঙ্গা হাটের যে জায়গায় শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে কি দরে বিক্রি হচ্ছে শুকনো হাড্ডিসার গরুগুলো। তা আজ হচ্ছে সতেরো নভেম্বর দু হাজার একুশ বুধবার, আর এই হাটটি সপ্তাহে শুধুমাত্র বুধবারে বসে, আর এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে। তো চলেন আমরা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কিনলেন না বিক্রি করছেন?
কিনলাম বাবা, এটা প্রতিবন্ধী গরু।
প্রতিবন্ধী গরু।
এই যে
ও আচ্ছা আচ্ছা, এই যে প্রতিবন্ধী গরু আমরা দেখলাম। প্রতিবন্ধী গরু কত টাকা কিনলেন?
এটা পঁচিশ বা পঁচিশ
পঁচিশ। কি করবেন এটা?
পালবো,
পালবেন? আচ্ছা, এই যে পাঁচের সমস্যা এর,
পাও সমস্যা, পাও দিয়ে মাংস লাগলে তো টাকা,
ও মাংস লাগানোর জন্য পঁচিশ।
মাংস লাগালে টাকা বেটা।
এটাতে এটাতে লাভ হবে না? আচ্ছা, এই যে দেখছেন, এই দেখছেন হাঁটার প্রতিবন্ধী গরু আমরা একটু দেখলাম।
ভালো করে ভিডিও করে, ভালো করে ভিডিও করে। এই গরু প্রতিবন্ধী সাড়ে
দেখে দেখি একটু সরেন দেখি, একটু সরেন দেখি। আচ্ছা আচ্ছা, এটা মাংস ধরাবেন? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখার চেষ্টা করি। এই যে দেখছি, এটা কত চাচ্ছিলেন চাচা? হ্যাঁ, এটা কত চাচ্ছিলেন চাচা? বত্রিশ। কয় দাঁত চাচা, কয় দাঁত? জোয়ান। কত বলে? কত কত বলে? তেইশ। কত হলে বিক্রি করবেন চাচা? পঁচিশ হাজার। এই যে দেখলাম সর্বশেষ পঁচিশ হাজারে বিক্রি হবে এটা জোয়ান গরু।
চোরা গরু, চোরা গরু ধরাবে ফেসবুকে দে,
আমরা একটু চলে যাব এ পাশে। চাচা এটা কত দাম চাচ্ছিলেন?
এটা দাম যাচ্ছে সাতাশ,
কত বলছে?
দাম হচ্ছে বাইশ।
বাইশ। কত হলে বিক্রি করবেন? চব্বিশ হাজার হলে। এই যে এটা সর্বশেষ চব্বিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, লাস্ট চব্বিশ হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের ফাসিলাডাঙ্গা হাটে থেকে আজকের শুকনো হাড্ডিসার গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাচ্ছিলেন? তিরিশ হাজার। কত চাইলেন আপনি? পঁয়ত্রিশ। কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। আর এটা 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 জোয়ান, এটা কত চাচ্ছিলেন? চব্বিশ। কত বলে? আঠারো উনিশ। বিক্রির দাম আর বলেই না। কত হলে ছাড়বেন আইডিয়া দেন। চালানটা কত ছিল? উনিশ হাজার ছিল চালানটা, মানে উনিশেই দিয়ে দিবেন। এই যে এটা উনিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। চাচা আপনার এটা কত চাচ্ছিলেন?
ছত্রিশ, তেত্রিশ। কত বলে? একত্রিশ। কত হলে রাখবেন? সাড়ে বত্রিশ হলে। দেখছেন এই যে এইটা সাড়ে বত্রিশ হলে। এটা কিন্তু মোটামুটি শরীরে গোস্ত ধরানোই আছে। আমরা এই যে চাচা একটা নিয়ে বসে আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত টাকা দাম চাচ্ছেন চাচা? আটত্রিশ। কত বলে? বত্রিশ। কত হলে বিক্রি করবেন? ছত্রিশ সাঁত্রিশ। দাঁত কয়টা চাচা? দাঁত দুই দাঁত। এই যে দেখছেন। কত হলে রাখবেন লাস্ট বললেন? ছত্রিশ সাঁইত্রিশ, অনেক বেশি। এই যে দেখাই আপনাদের, এটা দামটা বেশি মনে হচ্ছে। আমরা একটু দেখি যে পাশে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আপনারটা কত চাচ্ছিলেন? কত বলছে চাচা? তিরিশ। বিক্রির দাম? বিক্রির দাম ওরকমই বলতে কত? তিরিশ। যেটা লাস্ট তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম। কি ব্যাপার আপনি সবসময় সার গরু নিয়ে থাকেন, আজকে আবার হাড্ডি সার নিয়ে আছেন?
একটা হাটে সার ছিল
ও, কত টাকা চান?
চারশো বত্রিশ,
কত কি কয়?
দাম লাগা আঠাশ কাস্টমার।
আঠাইশ। বিক্রির দাম? বিক্রির দাম তিরিশ, উনত্রিশ হলে? আচ্ছা, কয় দাঁত? কয় দাঁত?
বয়স নয়
কয় দাঁত? নতুন জোয়ান। এই যে দেখাই, উনত্রিশ হাজার হলেই বিক্রি হবে। নতুন জোয়ান। আঠাশ বলে উনত্রিশ হাজার হলেই ছেড়ে দিবেন। আর চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত চাইলেন চাচা দাম? ছাব্বিশ। কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। কত বলে চাচা? চব্বিশ বলে। আর বিক্রির দাম কত? পঁচিশ, সাড়ে পঁচিশ। যেটা পঁচিশ সাড়ে পঁচিশ। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন চাচা আপনারটা দাম?
সাড়ে পঁচিশ,
কত কি বলে?
আড়াই হাজার কত? আড়াই হাজার, সাড়ে বাইশ, সাড়ে বাইশ,
আড়াই হাজার মানে সাড়ে বাইশ। আর কত হলে ছাড়বেন?
তেইশ, সাড়ে তেইশ হলে
তেইশ, সাড়ে তেইশ। এটা কয় দাঁত বয়স? চার দাঁত। এই যে দেখছেন, তেইশ সাড়ে তেইশ হলে বিক্রি হবে, চার দাঁত বয়সের এটা। ভাইজান কত বললেন দাম?
পঁচিশ হাজার ভাঙিবা।
পঁচিশ হাজার। কত চাইলেন ভাইয়া লাস্ট? কত চাইলে সর্বশেষ? উনত্রিশ আর পঁচিশ। এই যে দেখেন এটা আপনার চাচা? কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাইছে বাবু তিরিশ।
তিরিশ। কত বলে? কত বলছে? কত বললো দাম?
দাম আছে মানুষ ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। আর কত হলে বিক্রি করা যাবে? সাতাশ হলে। এই যেটা সর্বশেষ সাতাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি যে এই পাশে বেশ কিছু আরো হাড্ডি গরু দেখছি, আমরা এই হাড্ডি গরুগুলো একটু দামে ধারণা দেব। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত টাকা দাম চাচ্ছেন চাচা?
দাম চাই সাড়ে ছাব্বিশ।
কত কি বলে চাচা এখন পর্যন্ত?
চব্বিশ।
চব্বিশ। বয়স? বয়স জোয়ান।
জুয়ান।
আর কত হলে ছাড়া যায়?
হ্যাঁ পঁচিশ হলে দেবো।
পঁচিশ হাজার হলে, মানে পঁচিশের নিচে দেওয়া যাবে না। এই যে এটা লাস্ট পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ পঁচিশ হাজার।
কাঁসাইয়ের মাপ আলাদা, আর যারা বাটি পা আড়া করবি এমার মাপ আলাদা। কাঁসাই মনে করে
ভাইয়া এটা আপনার?
মাংস দিবা তাই
কত চাচ্ছিলেন এটা? পঁচিশ। কত কি বলে ভাই?
তোকে ঢুকবাই দিবেন না,
বিশ একুশ।
কাটে।
দাঁত? দাঁত চার দাঁত। কত হলে রাখা যায় লাস্ট? সাড়ে তেইশ। আর এটা ভাইয়া, এটা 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 ছাব্বিশ চাইলেন। এটা এখন পর্যন্ত কত বললো? কত বলছে? বাইশ হাজার বলছে। এটা তো জোয়ান না? জোয়ান। আচ্ছা দেখাই, জোয়ান। কত হলে রাখা যায়? চব্বিশ। এই যেটা সর্বশেষ চব্বিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত টাকা দাম চাচ্ছেন?
সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ। কয় দাঁত চাচা?
জুয়ান জুয়ান।
জোয়ান। কত কি বললো বলেন তো?
আড়াই হাজার পড়বে।
আড়াই হাজার, মানে সাড়ে বাইশ।
সাড়ে পাঁচ।
আর বিক্রির দাম? বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
চার।
চার মানে কি চব্বিশ? চব্বিশ হাজার হলে বিক্রি হবে। আপনারা কত চাচ্ছিলেন চাচা দাম? কত বললো আপনাকে? চব্বিশ। কত হলে বিক্রি করবেন? পঁচিশ ছাব্বিশ। কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। এই যে পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি হবে, দুই দাঁত বয়সের এটা। ভাইজান কত চাইলেন আপনারটা?
দাম কেন ভাইয়া বত্রিশ।
কত বলে ভাইয়া?
ছাব্বিশ সাতাশ। আর কত হলে ছাড়বেন? আঠাশ হাজার। কয় দাঁত? কয় দাঁত এটা? চার দাঁত। এই যে দেখেন আঠাশ হাজার, চার দাঁত বয়স। আর এটা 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 ভাইয়া কত চাচ্ছিলেন? কত চান? বত্রিশ। দেখি ভাইজান কত কি বলে? ছাব্বিশ সাতাশ। কত হলে ছাড়া যায়? কত হলে? আঠাশ হাজার হলে। এই যে এটা দেখায়, এটা বয়স কয় দাঁত ভাইয়া বললেন? জোয়ান। আঠাশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে পাশে একটা রং বেরঙের দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেবো। চাচা আপনারটা কত চাচ্ছিলেন? কত কি বলছে? একত্রিশ। বেচা বিক্রির দাম কত চাচা লাস্ট? পঁয়ত্রিশ। বয়স বয়স ছয় দাঁত, পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। মোটামুটি আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।